যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারা অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল, শুধু ভেবো ও কী দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে তুমি তা করবেই, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। সমালোচনা তারাই করে যাদের নিজে ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো যারা কোনোদিন দেখতে পারে না। জীবনকে এক লম্বা পথযাত্রা মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবে। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায় তবে ভেবে নিও তুমি তাদের চেয়েও অনেক উপরে আছো। কখনো হতাশ হও না। জীবনে পাওয়া কোনো এক মুহূর্তের কষ্টটাই একসময় সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। নিজের প্রতি সৎ থাকো, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে তুমি সব কিছু করতে সক্ষম হবে। পৃথিবীর কোনো শক্তি নেই যা তোমার বাধা হিসেবে দাঁড়ায়। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবে। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে থাকে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনই সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। যে সমস্ত জ্ঞান তোমার শক্তিশালী ও মজবুত করে তাকে গ্রহণ করো এবং যে বিচার ও জ্ঞান তোমায় দুর্বল করে তাকে দূর করে দেওয়া প্রয়োজন। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। সমস্ত শক্তি তোমার ভিতরে বিরাজমান রয়েছে। নিজে কখনোই দুর্বল হবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভেতর শক্তিকে চিনতে শেখো, তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠোয়। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয়ই পারবে এবং সেই অভ্যাস তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। স্বপ্ন বাস্তব না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা ও বিরক্তির কারণে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারবে না বা তুমি পারবেই না, তারা সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, এটি তোমাকে তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। শূন্য থেকে শুরু, আবার শূন্যই হবে শেষ, মাঝখানে শুধু রয়ে যাবে ভালো মন্দের রেশ। আমার আমার করি সবাই, আমার বলে কিছু নাই, কদিনের এই মায়ার খেলায় কেউ বা হারে কেউ বা জিতে যায়।